সূরা কাহাফ ও সূরা বনি ইসরাইলের যে বিষয়ে আমাদের ইসলামের ইতিহাসের বিষয়ে বা ইসলামের ভিতরে যে আমরা ভবিষ্যৎবাণী কিয়ামতের আগ মুহূর্তে সংগঠিত হবার জন্য এবং কিয়ামতের আগ মুহূর্তে আমাদের পৃথিবীর জন্য যে ভয়ানক একটা মালহামা বা যুদ্ধের কথা বলা হয়েছে, সেটা বিভিন্ন ভাষায়, হিব্রু ভাষায় বা অন্যান্য ভাষায় বিভিন্ন নামে এসেছে। কিছু কিছু ভাষায় সেটাকে আর্মাগেডন বলে, কিছু কিছু ধর্মীয় গ্রন্থে তাকে উল্লেখ করা হয়েছে। তো পৃথিবীর শেষ সময়ে, পৃথিবীর যখন শেষ সময় ঘনিয়ে আসবে, তখন এই পৃথিবীতে আল্লাহ এবং শয়তানের একটা যুদ্ধ হবে। আর সে যুদ্ধকে পৃথিবীর ইতিহাস এবং পৃথিবীর এই শেষ সময়ের সবথেকে ভয়াবহ একটা অবস্থা সৃষ্টি করে দিবে। আমরা জানি এমন একটা যুদ্ধ আসবে, সেই যুদ্ধের সময়ে এই পৃথিবীর পুরো জলবায়ু পরিবর্তন হয়ে যাবে এবং এমন পরিমাণে এই পৃথিবীর বুকে ধোঁয়ার সৃষ্টি হবে, এমন পরিমাণে ধুলোর সৃষ্টি হবে, সে সেই ধোঁয়া এবং ধুলোতে এই যে আমাদের সূর্য তলিয়ে যাবে, সূর্যের আলো আমাদের পৃথিবীর জমিনকে ছুঁতে পারবে না। এমন পরিমাণে এই পৃথিবীতে, এমন পরিমাণে এই জমিনে ধ্বংসযজ্ঞ চলবে। ইসলামের ইতিহাস থেকে বা ইসলামের হাদিস থেকে আমরা জানতে পারি যে সেই যুদ্ধে আল্লাহর বিরুদ্ধে শয়তানের পক্ষ হয়ে যে সৈন্য, যে শক্তি কাজ করবে, যে শক্তি যুদ্ধ করবে, সে শক্তি হলো দাজ্জালের শক্তি। দাজ্জালের সাম্রাজ্য, এই ইহুদিদের সাম্রাজ্য আমাদের এই ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে এই যুদ্ধটা পরিচালনা করবে। এবং তাতে সরাসরি আমাদেরকে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের এই যুদ্ধের নেতৃত্ব দিবেন এবং তিনি এই দাজ্জালকে হত্যা করবেন। কিন্তু ইহুদিরা তাদের এই দাজ্জালকে বা আমাদের এই দাজ্জালকে পরিভাষায় যে আমরা দাজ্জাল বা আমরা যাকে ভণ্ড বা মিথ্যা দাবিদারি একজন খোদা বলে চিনি, সে এই ইহুদিদের পরিভাষায় সে হলো তাদের মাসিহ, অর্থাৎ সাহায্যকারী। ইহুদিদের পরিভাষায় এই দাজ্জাল হলো এই পৃথিবীর এই শান্তি বজায় করার জন্য আসবে তাদের কাছে। এবং ইহুদিদেরকে এই জেরুজালেমের থেকে এই পৃথিবীর একজন শাসক হিসাবে এই দাজ্জাল এসে তাদেরকে এখানে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মতন এই পৃথিবী শাসনের একটা সময় উপযোগী করে দিবেন। ইহুদিদের বর্ণনা মতে এই পৃথিবীতে যখন এই যুদ্ধটা পরিচালনা হবে, তখন সাদা ঘোড়ার পিঠে বসে উপর থেকে একজন মানুষ আসবে। কিন্তু আমরা জানি আমাদের হাদিসের ভাষায় যে দুজন ফেরেশতার কাঁধে ভর করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই জমিনের বুকে আসবেন এবং মুসলমানদের পক্ষ হয়ে ওই দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। কিন্তু ইহুদিরা এই বিষয়টা তারা নিজেদের মতন ব্যক্ত করেছেন, তারা নিজেদের মতন করে সাজাচ্ছেন। তারা চাচ্ছেন এই পৃথিবীর বুকে তাদের যে ইহুদিদের বারোটা গোত্র, সেই গোত্রগুলো যেখানে এখানে সেখানে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেখান থেকে তাদেরকে তুলে নিয়ে এসে সেখান থেকে তাদেরকে ওই জেরুজালেমে অর্থাৎ ফিলিস্তিনে তাদেরকে ঢুকিয়ে সেখান থেকে ওই খোরাসান থেকে দাজ্জালকে বের করে তাদের ওই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন আবার সাম্রাজ্য অতীতের মতন আবার রাষ্ট্র কায়েম করা এবং সারা বিশ্ব শাসন করার স্বপ্ন। এজন্যই তারা যুগে যুগে দিনে দিনে বছরে বছরে তাদের শক্তি অর্জন করছে, তাদের সামর্থ্য অর্জন করছে, তাদের ভূমি, তাদের এই দেশ বৃদ্ধি করছে। এই জন্যই ইহুদিরা এই ফিলিস্তিনের ভূমিকে দখল করার কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং তাদের শক্তি সামর্থ্য দিয়ে তারা এটির বিরুদ্ধে, এই মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য এই যে তাদের পরিচালনা, এটা পর্যায়ক্রমে তারা বাড়িয়ে চলছে। পূর্ববর্তী ইতিহাস থেকে এই যে বনি ইসরায়েলের বারোটা গোত্র, এই গোত্রের তারা একটা সন্ধান বা তারা একটা গোত্র বা দুটো গোত্র, তাদের এই গোত্রের কিছু মানুষ অর্থাৎ ইহুদি ধর্মের কিছু মানুষ এই ভারতে আছে বলেও তারা দাবি করে। এটা তাদের একটা দাবি আছে। আর এই দাবির পরিপ্রেক্ষিতে এই ভারতের সাথে তারা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করছে এবং এই সম্পর্কের মাধ্যমে তারা চাচ্ছে যে ভারত থেকে এই তাদের যে এই ধর্মীয় যারা আছে তাদেরকে তাদের ওই প্যালেস্টাইনে নিবে, ফিলিস্তিনের ওই ভূমি দখল করে সেখানে বসতি সুযোগ করে দিবে এবং যখন এই তাদের মাসিহ আসবে, আমরা যাকে দাজ্জাল বলে জানি, তখন তাদের অনুসরণ করে তাদের যোদ্ধা হয়ে এই পৃথিবীর মুসলমানদেরকে হত্যা করে পৃথিবীকে তারা কন্ট্রোলে নিবে। তো এই যে যুদ্ধটা হবে, এই যে কন্ট্রোলে নেওয়ার যে যুদ্ধটা হবে, তারা চাইবে পুরো পৃথিবী শাসন করতে। দাজ্জাল এসে মানুষকে তার অনুসারী হতে বলবে আর মুসলমানরা ওই দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। তো এই যুদ্ধটাকেই আর্মাগেডন বা বা মালহামা বা মহাযুদ্ধ বলে বিভিন্ন কিতাবে বা বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে প্রকাশ করা হয়েছে এবং প্রতিটা ধর্মগ্রন্থেই এর সুন্দর একটা বর্ণনা আছে, প্রতিটা ধর্মেই এর একটা সময় বলে দেওয়া হয়েছে যে কিয়ামতের আগ মুহূর্তে বা পৃথিবীর শেষ মুহূর্তে এই মালহামাটা, এই পৃথিবীতে এই যুদ্ধটা এই পৃথিবীতে সংগঠিত হবে। তো শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব থেকে, তার ভবিষ্যৎবাণী এই কিতাব থেকে আমি জানতে পারি যে এই মালহামা বা এই যে যুদ্ধর আগ মুহূর্তে এই পৃথিবীর অবস্থা এমন হবে যে এই জমিনে এমন অবস্থা থাকবে, এই জমিনে এমন পরিমাণে রক্ত থাকবে যে মানুষের এই টাকনুগিরা পর্যন্ত রক্তে ভিজা থাকবে। এবং আমাদের বাংলাদেশ এবং এই যে ভারত উপমহাদেশের কথা বলা হয়েছে, এইসব অঞ্চলে এই জমিনগুলোতে এত পরিমাণ লাশ, এত পরিমাণ মানুষের দেহ পড়ে থাকবে, মৃত্যুদেহ, যেগুলো পচে গেলে এত পরিমাণ দুর্গন্ধ, এত পরিমাণ ব্যাকটেরিয়া সৃষ্টি করবে, সেই ব্যাকটেরিয়ার মাধ্যমে, সেই দুর্গন্ধের মাধ্যমে এই আকাশের এত উঁচু পর্যন্ত ছেয়ে যাবে যে সেখান থেকে যদি একটা পাখি উড়ে যায় তো সেই পাখি সেই গন্ধে দুর্গন্ধে নিঃশ্বাস না নিতে পেরে সে সেখানে মরে যাবে, সেই পাখি পর্যন্ত মরে যাবে। এবং যমুনা মেঘনা নদীর কথা বলা হয়েছে, সেগুলো রক্তে লাল হয়ে যাবে। তো এত পরিমাণ ধ্বংসযোগ্য হবে। এবং এই যে জলবায়ু পরিবর্তনের কথা বলছিলাম, পৃথিবীতে জলবায়ুর এত পরিমাণ পরিবর্তন হবে, এত পরিমাণ জলবায়ুর ভিতরে এই যুদ্ধের একটা যে যুদ্ধের একটা যে কি বলে এটাকে, মানে এই যুদ্ধ হবার পরে যে এত পরিমাণ ইফেক্ট এই পৃথিবীর উপরে ফেলবে, সেই ইফেক্টে এই পৃথিবীর সমস্ত জলবায়ু জলবায়ু পরিবর্তন বলতে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের একটা আবহাওয়ার পরিবর্তন হয়ে যাবে এবং সেখানে বিশেষভাবে একটা পরিবর্তন লক্ষ্য করা হবে।